গত এগারো জুলাই শুক্রবার পৌর শহরের একটি অভিজাত রেস্তোরাঁয় রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের দু হাজার পঁচিশ ছাব্বিশ রোটাবর্ষের year launching and colour handover ceremony অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন ও রোটারি প্রত্যয় পাঠের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাব প্রেসিডেন্ট রোটারিয়ান হাসান আহমেদ। এর আগে immediate past president Rotarian Abu Bakar Siddique president colour হস্তান্তরের মাধ্যমে ক্লাবের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে বুঝিয়ে দেন বর্তমান প্রেসিডেন্ট রোটারিয়ান হাসান আহমেদকে। একই সময় গত রোটা বর্ষ দু হাজার চব্বিশ পঁচিশের secretary Rotarian Mohammad Sabbir Ahmed secretary colour ও ক্লাব চার্টার হস্তান্তর করেন দু হাজার পঁচিশ ছাব্বিশের সেক্রেটারি রোটারিয়ান ডাক্তার আব্দুস সালাম মুক্তার কাছে।
আজকে আমাদের ছয়টি প্রজেক্ট বাস্তবায়িত হয়েছে প্রায় এক লক্ষ দশ হাজার টাকা ব্যয়ে। যারা যারা এই প্রজেক্টগুলো দিয়েছেন, আমার পক্ষ থেকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই যে দান করেছেন, আল্লাহ যেন আপনাদের এই দানকে কবুল করেন। এবং আমি আজকে শুরু করেছি, আমার যে ইয়ার প্ল্যান আছে প্রায় অর্ধ কোটি টাকার মতো একটি বাজেট আমি ঘোষণা করেছি। ইনশাআল্লাহ এই বাজেট ছাড়িয়ে যাব বলে আমি বিশ্বাস করি। আমাদের সকল ক্লাবের সদস্যবৃন্দ আমাকে যেভাবে সহযোগিতা সাহায্য করার হাত বাড়িয়ে দিয়েছেন, আশা করি আমরা এই বাজেট পেরিয়ে যাব এবং আমার যে টার্গেট আছে এই টার্গেট আমরা সফল হব। তাই আমি আর্ত মানবতার সেবা যে রোটারি ক্লাব যে শুরু করেছে কাজগুলা, যে কাজ বাকি রয়েছে, আমি চেষ্টা করব সকল কাজগুলা যেন এই বছর আমার ইয়ারে সুন্দরভাবে সফলভাবে সমাপ্ত করতে পারি।
আমরা প্রায় অর্ধ কোটি অর্ধ লক্ষ টাকা বাজেট ঘোষণা করছি। আমরা এই কমিটির সবার কাছে সাহায্য সহযোগিতা কামনা করতেছি, যারা চব্বিশ পঁচিশ পঁচিশের মতো যে এই গত বছরের না এই বছরও আমাদের এই ইয়ারটা যাতে গোল্ডেন ইয়ারে পরিণত হয়।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী দুইজন কমিউনিটি ব্যক্তিত্ব মোস্তফা কামাল বাদল ও হোসেন আহমেদ, আল আরাফা ব্যাংক sylhet উপশহর শাখার ব্যবস্থাপক সয়ফুল আলম।
রোটারি ক্লাব যে কাজগুলা করেছে এটা কিন্তু আমাকে কিছু একটু বিস্মিতই করেছে। এই এই পরিধির মাধ্যমে উপজেলা লেভেলে যে কাজগুলা লাস্ট ওয়ান ইয়ার্স করে গেছে, আমরা যেটা দেখলাম, এটা অবশ্যই রোটারি ক্লাব বিয়ানীবাজার এটা মর্যাদা, যোগ্যতা এবং ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখে। এবং আমি বিয়ানীবাজার রোটারি ক্লাবের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করি এবং এরা ন্যাশনালি ইন্টারন্যাশনালি বিয়ানীবাজারের যারা আছে, আমাদের বিশেষ করে প্রবাসে বসবাসরত লোকজন আছে, বিয়ানীবাজারের সুধীজন আছে, প্রতিষ্ঠিত যারাই আছে, যেখানেই থাকে না কেন, সবার সাথে এক ধরনের কোলাবোরেশনের মাধ্যমে এদের সম্প্রীতির মাধ্যমে, কোলাবোরেশনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে এবং ফিনান্সিয়াল যে এইডস আছে সেটার মাধ্যমে জনসেবামূলক অনুষ্ঠানগুলো এবং কাজগুলা রোটারি ক্লাব আরো বেশি করে চালিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
আজকে আমি এখানে উপস্থিত হয়ে এত সুন্দর প্রোগ্রাম দেখেছি, রোটারিয়ান যে সবাই পাস্ট প্রেসিডেন্ট ইশাক ভাই সহ যে এত সুন্দরভাবে প্রোগ্রাম করে গেছেন, একটা আস্থা জমিয়েছেন। এই ধারাবাহিকতায় আমি ইনশাআল্লাহ আমেরিকা সবাইকে নিয়ে যতটুকু আপনারা দেখেছি যে নলকূপ ঘর বাড়ি নির্মাণ করেছেন, যাদের ঘর বাড়ি নাই এদের সাহায্য সহযোগিতা করেছেন, সুন্দরভাবে করে আসছেন, দেখে অত্যন্ত ভালো লাগলো। আপনারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন, আমিও আপনাদের পাশে সবসময় থাকবো। এবং আপনারা যারা চান যে বিদেশ থেকে যে সাহায্য সহযোগিতা করবেন, আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন। এই রোটারি ক্লাব অফ বিয়ানীবাজার যারা আছেন সবাই অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত কর্মঠ, সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
বক্তব্য শেষে অতিথিদের সম্মাননা ক্রেস্ট তুলে দেন ক্লাবের দায়িত্বশীলগণ। এদিন ক্লাবের ছয়টি প্রজেক্ট বাস্তবায়ন করা হয়। প্রথম প্রজেক্টে পিপি এমরান হোসেনের অর্থায়নে একটি সেলাই মেশিন, দ্বিতীয় প্রজেক্টে পিপি ডাক্তার আবু ইসাক আজাদের অর্থায়নে গৃহ সংস্কার বাবদ নগদ বিশ হাজার টাকা, তৃতীয় প্রজেক্টে ফ্রান্স প্রবাসী রোটারিয়ান জাহেদ হোসেনের অর্থায়নে গৃহ সংস্কার বাবদ নগদ ত্রিশ হাজার টাকা, চতুর্থ ও পঞ্চম প্রজেক্টে যুক্তরাষ্ট্র প্রবাসী হোসেন আহমেদের অর্থায়নে গৃহ সংস্কার বাবদ নগদ পনেরো হাজার টাকা ও বাইশ হাজার টাকা এবং ষষ্ঠ প্রজেক্টে অস্ট্রেলিয়া প্রবাসী মইনুল ইসলামের অর্থায়নে কানাইঘাট উপজেলার একটি মাদ্রাসা সংস্কার বাবদ নগদ ষোলো হাজার টাকা প্রদান করা হয়।
আলহামদুলিল্লাহ, আজকে রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের দুই হাজার পঁচিশ ছাব্বিশ রোটাবর্ষের প্রথম সাপ্তাহিক সভা অনুষ্ঠিত হলো। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের বিয়ানীবাজার উপজেলারই এক কৃতি সন্তান, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর পলিমার সায়েন্সের অধ্যাপক প্রফেসর ডক্টর মোস্তাবুর রহমান। আজকে আমাদের বিদায়ী বছরের প্রেসিডেন্ট রোটারিয়ান মোহাম্মদ আবু বকর সিদ্দিক তিনি বিদায় নিলেন। তিনি তার ঘোষিত বাজেটের বাজেটের শতভাগ তিনি অর্জন করেছেন এবং ডিস্ট্রিক্ট থেকে তিনি গোল্ড প্রেসিডেন্ট হিসাবে স্বীকৃতি পেয়েছেন এবং আমাদের ক্লাবকে গোল্ডেন অ্যাওয়ার্ড এনে দিয়েছেন। সেই হিসেবে তিনি একজন সফল প্রেসিডেন্ট। আমরা আশা করব তার ধারাবাহিকতায় আমাদের এবছরের প্রেসিডেন্ট যিনি দায়িত্ব নিয়েছেন রোটারিয়ান হাসান আহমদ, তিনি তার বিশাল একটি বাজেট তিনি ঘোষণা করেছেন পঞ্চাশ লক্ষ টাকা। আমরা আশা করব যে উনিও সেই বাজেট অতিক্রম করে বছর শেষে একজন সফল প্রেসিডেন্ট হিসাবে বিদায় নিতে পারবেন।
এদিন ক্লাবের পক্ষ থেকে বক্তব্য রাখেন P P Saleh Ahmed, P P Nazrul Islam, P P Faizul Islam, P P doctor Abu Ishaq Azad, I P P Abu Bakkar Siddique, president elect Mohammad Abdus Shukkur, vice president Delwar Hossain, incoming secretary doctor Abdus Salam Mukta, outgoing secretary Mohammad Sabbir Ahmed, incoming treasurer Mohammad Ali Ahmed, outgoing treasurer Sabul Islam, Rotarian Alal Uddin ও রোটারেক্ট ক্লাব অব বিয়ানীবাজারের immediate past president Rotaractor Imdadul Haque.
Pin holding number হলো
অনুষ্ঠানের শেষ অংশে raffle draw, timely attendant lottery, pin holding lottery অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে সবাই নৈশভোজে মিলিত হন।
প্রফেসর মুস্তাফিজুর রহমান ভাই এটি কুপন তুলবেন।